সারা দেশের ন্যায় ঠাকুরগাঁয়েও আজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা 2025। তবে সকাল থেকে বৈরী আবহাওয়া ও বৃষ্টিপাতের কারণে পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে কিছুটা দুশ্চিন্তা দেখা যায়। ভোর থেকেই ঠাকুরগাঁয়ের আকাশ ঘনকালো মেঘে ঢাকা ছিল এবং বৃষ্টি পড়ছিল। এমন পরিস্থিতিতে অনেক পরীক্ষার্থীকে ভিজে কেন্দ্রে আসতে দেখা যায়। জেলাটিতে এবার 40টি কেন্দ্রে মোট 22,724 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। বৈরী আবহাওয়ার মধ্যে সকাল থেকেই পরীক্ষার্থীরা ছাতা মাথায় অথবা বৃষ্টিতে ভিজে কেন্দ্রগুলোতে আসতে শুরু করে। ঘন মেঘের কারণে কেন্দ্রে আলো স্বল্পতা দেখা গেলেও পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয় এবং পরীক্ষার্থীরা স্বস্তি বোধ করে। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম জানান, প্রতিকূল আবহাওয়া ও বিদ্যুতের সাময়িক সমস্যা থাকলেও বর্তমানে সকল কেন্দ্রে স্বাভাবিক পরিবেশে পরীক্ষা চলছে। তিনি আশা প্রকাশ করেন, জেলায় সুষ্ঠুভাবে এবারের ssc ও সমমানের পরীক্ষা সম্পূর্ণ হবে।
পরীক্ষা শুরুর দিকে একটু বৈরী আবহাওয়া ছিল, বিদ্যুৎ বিভাগকে জানানো হয়েছে, তারা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেছে। এখন বিদ্যুৎ স্বাভাবিক আছে, পরীক্ষার পরিবেশ স্বাভাবিক, খুব সুন্দরভাবে পরীক্ষা চলতেছে। আশা করা যায় আমরা এভাবে সুন্দরভাবে পরীক্ষা শেষ করতে পারবো।